প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তারই 80 পৃষ্ঠার যে ছকটি রয়েছে, তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে ছকে বলা হয়েছে যে আমার সুপার পাওয়ারগুলোর লিখলাম, কোনো কোনো বৈশিষ্ট্য পাওয়ার চাই সেটাও লিখলাম। এবার একটু ভাবি এই গুণগুলোকে আমি কিভাবে কাজে লাগাবো ভেবে নিচে লিখি। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই আর কথাটা বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে ছকটি সুন্দর করে তোমাদের সমাধান করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নেবে। তো দেখতে পাচ্ছ যে এখানে ছকে বলা হয়েছে যে যে কোনো পরিস্থিতিতে সবসময় সত্য কথা বলবো, কখনো মিথ্যা কথা বলবো না। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব যাতে রোগ জীবাণু থেকে মুক্ত থাকবো। তিন নম্বর দেখতে পাচ্ছি অন্যকে ছোট করে দেখবো না, সকলের সাথে শ্রদ্ধাশীল আচরণ করব। চার নম্বর দেখতে পাচ্ছি কখনো কোনো কিছু নিয়ে অহংকার করব না। পাঁচ নম্বর দেখতে পাচ্ছি সবসময় সৎ পথে চলবো। ছয় নম্বর দেখতে পাচ্ছি মানুষের বিপদে আপদে সহায়তা করব। সাত নম্বর দেখতে পাচ্ছি কাজকর্মে ও জীবনের সকল ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করব। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছেন যে সবকিছু সুন্দর করে দেওয়া হয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নাও। তো প্রিয় শিক্ষার্থী আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। আর হ্যাঁ, এটি একটি শিক্ষামূলক চ্যানেল, তোমাদের পরবর্তীতে সকল নিত্য প্রয়োজনীয় ভিডিও আমরা পর্যায়ক্রমে আপলোড করবো ইনশাআল্লাহ। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।